আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে বেশ কিছু ওয়াচ কালেকশন রয়েছে। আমরা শুরুতে যে ওয়াচটা দেখিয়ে দিব সেটা হচ্ছে এটা। এটার ডায়ালটার বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট কম্বিনেশনটা দেখেন, খুবই গর্জিয়াস একটা কম্বিনেশন। এটা হচ্ছে সিলভারে ব্ল্যাক, এটা সিলভারে ফুল হোয়াইটও রয়েছে, ফুল হোয়াইটটাও দেখিয়ে দিব। এটা টিফানি কালার, তো যারা এই কালারটা নিতে চাচ্ছেন এটা দেখতে পারেন। এবং এটা সিলভারে হোয়াইটও রয়েছে, সিলভারে হোয়াইটটাও দেখতে পারেন। এবং সিলভারে ব্লু আছে, এই যে অ্যাশ আছে, তো যারা অ্যাশটা নিতে চান এটা দেখতে পারেন, সিলভারে অ্যাশ এবং হচ্ছে ব্লু। তো ওয়াচগুলোর প্রাইস বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। তো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রতিটি ওয়াচের সাথে দুই বছরের মেশিনের ওয়ারেন্টি থাকবে। তো এইখান থেকে আমরা জাস্ট আবার কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। তো এখন আরও একটি ওয়াচ কালেকশন দেখাবো। এটা হচ্ছে, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি ওয়াচ। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, সিলভারে ব্ল্যাক, সিলভারে হোয়াইট এবং এটা হচ্ছে সিলভারে গ্রিন। তো যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ফেলুন। আমরা জাস্ট একটু আরেকবার দেখিয়ে দিই। ফুল ব্ল্যাক লাভার যারা আছেন, এই ঘড়িটা কিন্তু খুবই ডিমান্ডিং একটি ওয়াচ। এবং এটার পরে যেটা আছে এটা হচ্ছে সিলভার ব্ল্যাক। যারা এটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ফেলুন। ফুল হোয়াইট লাভার যারা আছেন এটা দেখতে পারেন, ফুল হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এই যে এটাও দেখতে পারেন। এটার ভেজেলটা হচ্ছে সিলভার ব্ল্যাক ডায়াল। যারা এটা নিতে চান অর্ডার কনফার্ম করে ফেলুন দ্রুত। এই যে আরও একটি ওয়াচ কালেকশন, খুবই গর্জিয়াস। সিম্পলি যারা গর্জিয়াস ওয়াচ পরতে পছন্দ করেন তাদের কিন্তু এটা খুবই পছন্দনীয় একটি ওয়াচ। ডেট ফিচার রয়েছে। এইগুলো হচ্ছে স্টিলনেস স্টিল, এগুলোতে মরিচা টরিচা এগুলো ধরবে না। এটার ফুল ব্ল্যাকটাও অ্যাভেলেবেল। যারা এটা অর্ডার করতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে এটাতে ডায়াল কালার চেঞ্জ রয়েছে, সিলভারে গ্রিন টাইপ। যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার টাকা করে। তো আবার একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একটি ওয়াচ কালেকশন, এটা হচ্ছে খুবই চমৎকার ডায়াল শেপের মধ্যে। যারা এটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা প্রাইস। এটাতে ব্ল্যাক ডায়ালেরও রয়েছে, এই যে ব্ল্যাক ডায়ালেরটাও কিছু দেখিয়ে দিচ্ছি, তেইশশো পঞ্চাশ। তো আমরা পুরো ব্রিফ কেসটা একবার দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। তো যারা সরাসরি শপে এসে পারচেস করতে চান, আমাদের শোরুম ভিজিট করে পারচেস করার সুযোগ রয়েছে।